আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা healthy recipe, আর আমার মনে হয় গরমে এমন একটা recipe থাকলে স্বস্তি পাওয়া যাবে। আজ শেয়ার করছি বাংগির স্মুদি বা বাংগির মিল্কশেক বা বাংগির শরবত। যে যে নামেই ডাকুন না কেন ব্যাপারটা কিন্তু একই। অনেকে বাঙ্গি খেতে পছন্দ করেন না, তাদেরকে কিন্তু এইভাবে বাঙ্গি খাওয়াতে পারেন। হেলদি একটা recipe. তাহলে আর কথা বাড়াবো না, চলুন recipe দেখে আসি। বাংগির মিল্কশেক বানানোর জন্য আমি একটা বাঙ্গি নিয়ে নিয়েছি, আর এটা মিডিয়াম সাইজের একটা বাঙ্গি। এখান থেকে আমি আসলে তিন ভাগের এক ভাগ পরিমাণ বাঙ্গি নিয়ে নিচ্ছি। তো বাঙ্গিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ কাপের একটু বেশি পরিমাণে, এটা হচ্ছে টক মিষ্টি দই। আর বাঙ্গিগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়, ওই জন্য। তো এখন হচ্ছে আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি, তার মধ্যে বাঙ্গিগুলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর বাঙ্গি কাটার পরে কিন্তু একটু কেমন পোকামাকড় চলে আসে, কি আর বলবো। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি দই। তো এখানে হচ্ছে হাফ কাপের একটু বেশি পরিমাণে দই আছে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনি ছাড়াও বানাতে পারেন। আর এই মিল্কশেকের মধ্যে কিন্তু লবণটা আপনাকে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনি অরিজিনাল টেস্ট পাবেন না। আর এখন দিয়ে দিচ্ছি জাল করা ঘন গরুর দুধ, আর এটা কিন্তু ঠান্ডা দুধ। আমি হচ্ছে জাল করে অনেকটা সময় ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য। আর যেহেতু অনেক গরম পড়েছে, তো এর মধ্যে কিন্তু ঠান্ডা ছাড়া একদমই খাওয়া যায় না। আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে বরফ কুচি দিয়েও ব্লেন্ড করতে পারেন। এই পর্যায়ে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এখন আমি একটু চেক করব আসলে এটা কতটা ঘন হয়েছে। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা এখানে দুধ অথবা পানি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু অনেকটা ঘন দুধ দিয়েছি তাই এই পর্যায়ে আমি একটু পানি ব্যবহার করছি। তো এখানে এটা কিন্তু ঠান্ডা পানি দিয়েছি, আর আপনারা চাইলে এই পর্যায়ে বরফ কুচি দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। অনেক মজার এবং হেলদি একটা শরবত recipe, আর এই গরমে অবশ্যই ট্রাই করবেন। আর যারা বাঙ্গি একদমই পছন্দ করেন না তাদেরকে আপনি যদি এইভাবে এক গ্লাস শরবত বানিয়ে খাওয়ান, বুঝতেই পারবে না যে এটা বাঙ্গির শরবত।
এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করার সময় আপনারা কিন্তু এই গ্লাসের মধ্যে একটু বরফ কুচি দিয়ে সার্ভ করতে পারেন। আমাদের বাসায় যেহেতু একটু ঠান্ডার প্রবলেম আছে, তাই আসলে আমি বেশি ঠান্ডা দিলাম না। যাই হোক, আশা করছি আজকের recipe আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর গরমের উপযোগী একটা recipe. এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।